আনোয়ার ভাই, একটা পটেটো দে তো। খান ভাই, নেন, খান। এই যে ইয়া দেন তো একটা টিফিন কেক। ভাই, একটা বিস্কুট দেন। পেটটা কেমন সমস্যা করছে। ভাই, এনা থাকেন, মুই আইসেছু।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
এ পটেটো খায়া যেটে সেটে ফেলাইছে কায় রে? তোর পটেটো খাওয়া ছুটে আসো। যেটে সেটে পটেটো খাবো আর যেটে সেটে ফেলাবো, ইলে কোন অভ্যাস, হ্যাঁ?
পটেটো খাইল অয়, আর মাইর খানু মুই। আহ, পেটটা ক্লিয়ার হইল। আবার তো ভোক নাগি গেল।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
শালা।
সুখ নেই জীবনে আমার।
ভাই, তোক খাবার দিনু দেখি এনকে ডাঙালু মোক।
আমি হয়তো দুদিন পরে মরবো।
শালা শালা।
ভাই, তুই মোক ডাঙালছিস কি কত? কথা নাই বার্তা নাই, ধুমধাম বসে যাচ্ছিস কি? মুই কি করনু তো? মোর দোষটা কি মোক কত তুই?
শালা শালা, তো কেন ডাঙ্গা হচ্ছে বসিনার সব তুল, তুলিলে সব, সব তুল, সব তুলবো, একটাও থুবো না। সব তুল, হ্যাঁ তুল, এই এটা তুল, এটা তুল, তুল, খাইস আর ফেলাইস। এই এ পাকা তুল, হেলে তুল, তুল এলে, হ্যাঁ তুল এলে, এই এটা তুল, হ্যাঁ এখন আয় মোর সাথে আয়। এই এ ফাঁকা আছে, এলে তুল, তুল এলে, হ্যাঁ আয়, আয় মোর সাথে, এটাই আয়। এখন তোরে বিচার করিম আবার। হ্যাঁ এই এলে তুল, এলে তুল, তুল এলে, তুল, এটা তুল। হ্যাঁ শোন, এইলে তুই তোর বাড়ি নাকি এটে জেঙ্কা ছিটে আছিল, অঙ্কিয়া তোর বাড়ি নাকি ছিটাবু, তাহলে বুঝবু মুই তো কেনে ডাঙ্গাছু, বুঝছিস? যা যা। শালা শালা খায় দায় আর সব কিছু একটা কোনা ফেলায়, পরে জন্যে মুই ডাঙ্গুলা খানু। শালা শালা খাওছিস খা, তোকে এটে সবগুলো এঙ্কা করে ফেলবার লাগবে।
ভাই তো বাড়িত ফেলবার কইল, ডাং তো মেলাই খানু, ফির যদি না ফেলাও ফির তো মুখ ধরে ডাঙাইবি। ফেলে দাও, পরে কি হইবি দেখা যাইবি। এর থাকি বাইরের লোকে ভালো। ভাই তো তাও কমে ডাঙাইছি, বাড়ির যে হাতে গঠন খানু, ভাইয়ে কম ডাঙাইছে, তাও হাত দিয়ে ডাঙাইছে, ইজ্জতটা রক্ষা হয়েছে। বাড়িতে এসে তো আরো ঝাড়ার ডাং খানু, ইজ্জতের কিছু থাকিলে মোর আর। না, ভাইয়ে মোর ভালো, ভাইক মুই আজ খিলেম করিম। ভাই, এটা এই সমস্যা দাও তো, বয়ম কোটাল দাও, এটা দাও, এইটা দাও। ভাই, মোর ভুল হয়ে গেছে, মোক মাফ করে দেন। তোমার সাথে মুই বেয়াদবি করছু, মোক মাফ করে দেন। তো তোমার জন্য মুই খাবার আনছু, নাও। তোমার ভাই যেটা মন চায় তোমরা সেটা খাও, মন নাও, যতলে মন চায় সব খাও, কোনো বাধা নাই ভাই, নাও।
এখন তুই বুঝছিস যে যেটে সেটে খায়া দায়া আবর্জনা ফেলা যায় না, আনছিস ভালো হয়েছে তো এটাই তো খাই মেলা মুই, এখন তুই বুঝলি তো।
সবাই মুই বুঝছো।
যা এলা বাড়ি যা, যা ভাই যা।